সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আবারও নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর তেবাড়িয়া ছাগলের হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। সকাল থেকে শুরু হয়ে এই হাটটি দুপুর পর্যন্ত বেশ জমজমাটভাবে চলে। দর্শক ভিউয়ার্স, আজকে হাট থেকে আপনাদেরকে উন্নত জাতের ছাগলগুলো দেখাবো, দরদাম জানাবো, পাশাপাশি হাটে নিয়ে আসা বিভিন্ন ব্যবসা ভাইদের নাম, ঠিকানা, ফোন নাম্বার জানানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাট প্রতি রবিবার করে চলে। আর হাটে যদি কেউ আপনারা আসতে চান, আসতে পারবেন। হ্যাঁ ভাই, ভালো আছে, আসতে পারবেন খুব ইজিভাবে। নাটোর এবং রাজশাহী থেকে যে বাসগুলো আসে, বাসে উঠবেন, বাসের ড্রাইভার সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়া নামে দিতে। বাস যেখানে নামে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। আর হাটে এসে আপনারা পেয়ে যাবেন আমাদের শামীম ভাইকে। শামীম ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর শামীম ভাইয়ের কাছে খুব উন্নত জাতের ছাগলগুলো পাবেন, বিশেষ করে বাচ্চা ছাগল, মা ছাগল, সব ধরনের ছাগল নিয়েই উনি ওনার বাণিজ্যিক একটি খামার।
সব ধরনের ছাগল।
উনি হাটে আসে প্রতিনিয়ত, বানেশ্বরের হাটে পাবেন, তেবাড়িয়ার হাটে পাবেন। এছাড়া ওনার খামারে অসংখ্য বিভিন্ন জাতের ছাগলগুলো আছে। আজকে হাটে কিছু ছাগল আছে, সেগুলো দেখাবো। শামীম ভাই 22 পিস নিয়ে আসছেন।
22 পিস নিয়েছি ভাই, 22।
আচ্ছা শামীম ভাই, কালো কালারের মধ্যে দুইটা ছাগল দেখছি ভাই,
এগুলো খাসি বাচ্চা ভাই,
খাসি বাচ্চা, দুইটাই খাসি বাচ্চা। দরদাম কেমন চাচ্ছেন ভাই?
জোড়া
ভিউয়ার্স, এই যে শামীম ভাইয়ের কাছে যে সুন্দর সুন্দর ছাগল আছে, আরো ছাগল বাসায় রাখা আছে। যদি কেউ আপনারা ছাগল নিতে চান, আমি হচ্ছে যে নাম্বারটা তার দিয়ে দিচ্ছি। শামীম ভাই নাম্বারটা বলে দেন।
ভাই। আমার নাম্বার হচ্ছে 01871844110। এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। কারো ছাগল লাগলে ইনশাল্লাহ নক করেন, প্রচুর ছাগল আছে ভাই, দেওয়া যাবে, সমস্যা নাই। আর আমার ভিডিও ইনশাল্লাহ সন্ধ্যের পরে পাওয়া যাবেন এই আসল ভাই চ্যানেলে।
ভাই সালাম আলাইকুম।
সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন? আচ্ছা, হাটের শুরুতেই আজকে আপনার ভিডিও দর্শক দেখবে। তো যাই হোক, আজকে ছাগল তো ভালো ভালো কালেকশন আছে আপনার কাছে।
যে মোটামুটি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর ছাগল আছে আজকে আলমগীর ভাইয়ের কাছে। ভাই এই যে এইটা কি ছাগল ভাই?
এটা খাসি ভাইয়া, এটাও খাসি ভাই।
খাসি। আচ্ছা আচ্ছা, আর এটা মেয়ে, মানে পাঠি।
এটা হলো মেয়ে ভাই, যে
আচ্ছা, মুখের পাঁচগুলা খুব সুন্দর, তোতাপুরি ক্রস, পার্সেন্ট খুবই ভালো আছে ভাই।
পার্সেন্ট মোটামুটি 95 ধরা যাবে।
এটা 95 ধরা যায়। বয়স কেমন যাচ্ছে ভাই?
এ বয়স আপনার এগুলা 3 মাস।
3 মাস। দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম আপনার 26,000 চা দাম, একদম 22,000 হলে বিক্রি হবে।
আচ্ছা ওকে। এটা ভাই?
এই দুটো আপনার খাসি, চা দাম আপনার 35-32 হলে বিক্রি হবে দুটোই।
আচ্ছা আচ্ছা, দুইটা মিলিয়ে একই সাথে।
দেখেন যে দুটো একই সাথে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ছাগলগুলো।
আলমগীর ভাই নাম্বারটা বলেন।
জি ভাই, 01730178429, মোহাম্মদ আলমগীর। আমার বাচ্চা অরিজিনালি 3.5 মাস 3 মাস বয়স, ওই 2-2.5 মাসের বাচ্চা বয়স কব না যে 3 মাস 3.5 মাস।
আচ্ছা
আপনারা হাইট দেখে কিনেন, ঠকবেন না ইনশাল্লাহ। এগুলা দুধ ছাড়া বাচ্চা।
আচ্ছা,
ধন্যবাদ ভাই।
এ পর্যায়ে আমরা ছাগল দেখাবো হচ্ছে জাহিদ ভাইয়ের কাছ থেকে। জাহিদ ভাই, এটা কি বিটল নাকি ভাই?
ভাই। হ্যাঁ, এটা অরিজিনাল বিটল মেয়ে বাচ্চা ভাই।
এই যে চোখটা মার্বেলের মতো সাদা আছে, বিটল মেয়ে বাচ্চা। বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা বয়স চলছে 3.5 মাস ভাই।
3.5 মাস বয়স। সুন্দর একটি বিটল ছাগল দেখাচ্ছি। দাম কেমন চাচ্ছেন জাহিদ ভাই?
এটার দাম চাচ্ছি 16,000 টাকা ভাই।
16,000 টাকা চাওয়া দাম তো এটা নাকি ভাই?
জি হ্যাঁ
দাম দর করা যাবে, একাটুক করা যাবে দাম দর।
হ্যাঁ, এক একটু করা যাবে।
আচ্ছা, নেক্সট আছে আমরা।
এই যে এটা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, একটি খাসি বাচ্চা দেখছি। খাসি বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চা দাম 16,500 টাকা ভাই, দাম দর করা যাবে।
দাম দর করা যাবে।
জি, এটা তোতা একটা খাসির বাচ্চা ভাই, বেলচা।
আচ্ছা, আর এটা কি তোতা? একটা বেলচা তোতা।
জি,
এই যে পাঁচটা দেখাই, খুব সুন্দর পাঁচ। হ্যাঁ, বেলচা তোতা ছাগল। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা 26,000 ভাই।
26,000। দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ,
সুযোগ আছে। আরো ছাগল আছে জাহিদ ভাইয়ের কাছে, খামারে অনেক রাখা আছে, হাটেও আছে। তো যাই হোক, নাম্বারটা বলেন ভাই। হুম হুম
01985160442। এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে ভাই, দেখেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই। মকলেশ ভাই, এই যে একটি সুন্দর ছাগল দেখছি, এটা পাঠি না খাসি ভাই?
জি ভাই, এটা পাঠির বাচ্চা ভাই, বয়স 4 মাস।
পাঠি বাচ্চা, বয়স 4 মাস।
জি, দাম এটা আপনার 16,500।
দাম কেমন চাচ্ছেন? 16,500 টাকা। দাম দর করার সুযোগ দিবেন?
হ্যাঁ, সীমিত সুযোগ আছে।
সীমিত সুযোগ আছে। আরেকটা প্রিন্ট কালারের মধ্যে দেখছি, এটাও পাঠি বাচ্চা।
এটাও পাঠির বাচ্চা,
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার 16,500।
16,500। এখানেও দাম দর করার সুযোগ থাকছে।
এটা দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, আরো একটি ছাগল দেখছি, বেশ সুন্দর একটি ছাগল। এটা কি ছাগল?
এটা আপনার খাসির বাচ্চা ভাই, এটা 18,500।
খাসি বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন? 18,500 টাকা। দর্শক নিলে দাম দর করতে পারবে প্রত্যেকটা ছাগলে।
হ্যাঁ, দাম দর করতে
আচ্ছা, আপনার কাছ থেকে দর্শকরা ছাগল কিভাবে নিবে ভাই?
আমার কাছ থেকে আপনার, আমার যেহেতু নিজস্ব খামার আছে, অনলাইনে নিলে আপনার জিনিস দেখে ভিডিও কলে দেখে দাম দর হলে আপনার এখান থেকে বাসে উঠা দেবো, আপনার ঠিকানা অনুযায়ী ওখানে রিসিভ করে নিতে পারবেন।
হুম হুম সিস্টেমটা হলো এই।
জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হলো 01728583581।
হুম, ওকে, ধন্যবাদ আপনাকে।
তারপরে আরো ছাগল আছে যেগুলো দেখালে দেখাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আরো ছাগল আছে, আমরা বেশি সময় নেব না, যেহেতু আজকে আমরা হাটের আপডেট দিচ্ছি।
হ্যাঁ, আজকে অনেক ছাগল আছে। জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, সুন্দর সুন্দর ছাগল লাগছেন, সব তো বয়ার জাতের না? বয়ার জাত। আচ্ছা, এগুলো তো সব বিক্রি করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
একটু দাম জানায়েন আমাদের, কোনটা কত টাকা দাম চাচ্ছেন?
আচ্ছা ভাইয়া, আপনারা তো বয়ার জাতের ছাগল নিয়ে এসেছেন আজকে, তাই না? বয়ার। আচ্ছা আচ্ছা, এই যে ছাগিগুলো কত করে দাম চাচ্ছেন? এগুলো কয় দাঁত, বয়স কেমন?
এগুলো বয়স 6 দাঁত করে, বাচ্চা আছে 2টা করে।
6 দাঁত করে। বাচ্চা আছে দুটো করে।
আর আপনার মোট আছে এখানে চারটা হচ্ছে বাচ্চাওয়ালা। এই চারটার দাম চাইছি আমরা 1,70,000।
1,70,000 টাকা। আচ্ছা আচ্ছা, আর কি আছে আপনাদের কাছে?
আর যে একটা পাড়া আছে,
পাঠা আছে একটা না? এটা কি বয়ারেরই না?
এইটা না, এটা সম্ভবত শিওর নাকি শিউরি, শিওরি।
শিউরি।
হ্যাঁ,
এই পাঠার দাম কেমন চাচ্ছেন এবং দাঁতে কয়টা হয়েছে এটা?
এটা 2 দাঁত বয়স, এটার দাম চাচ্ছি আমরা 45,000।
হুম হুম 45,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা 2 দাঁত বয়স, দাম চাচ্ছে 45,000 টাকা। বাচ্চা আছে, সুন্দর সুন্দর ছাগল আছে, এগুলা দেখার মতো। হ্যাঁ, সুন্দর সুন্দর ছাগল। এই যে এদিকে আরো আছে। ভাই আসেন, একটু সামনে আসেন। এই যে আরো কিউট কিউট ছাগল যেগুলো আছে এখানে। এখানে কি কি ছাগল আছে ভাই? এখানে খাসি পাটি সবই আছে নাকি?
হ্যাঁ, এখানে এই দুটো হচ্ছে মেয়ে ছাগল, বয়স 2 দাঁত, বয়স 2 দাঁত করে।
এই দুটো মেয়ে ছাগল। বয়স কেমন যাচ্ছে? 2 দাঁত করে। দরদাম কেমন চাচ্ছেন?
এগুলো দাম চা হচ্ছে 25,000, 30,000 করে। এটা 30।
পার পিস 30,000 করে। আর এগুলো
আর এইটা হচ্ছে খাসি, খাসি, এটা খাসি।
খাসি,
আর এটা পাঠা, এটা পাঠা।
এটা পাঁঠা। পাঁঠাটা কেমন দাম চাচ্ছেন?
এই পাঠাটা 30,000 চাচ্ছে।
30,000 উনি দাম চাচ্ছে। পাঁঠা 30,000 টাকা। এই যে, তো এই ছিল ভিডিও।